আজকের পর্বে বানিয়ে দেখাবো শীত স্পেশাল সম্পূর্ণ ইউনিক একটি রেসিপি। হ্যালো দর্শক, welcome back to my channel. আমি গুলশান, গুলশান কুকিং হাউসে সবাইকে স্বাগত জানাই নতুন একটি রেসিপি দেখার জন্য। রেসিপিটি বানানোর জন্য একটা কড়াইয়ে আমি এক গ্লাসের মতো জল নিয়েছি, সামান্য দিয়ে দিলাম লবণ আর এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দেব চিনি। এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নেব। তো এখানে জলটা ফুটে উঠেছে আর এখন দিয়ে দেব দেড় কাপ পরিমাণ চালের গুঁড়ো। চালের গুঁড়ো দেওয়ার সাথে সাথেই কিন্তু জল আর চালের গুঁড়ো এভাবে মিশিয়ে নিতে হবে। এরপর জলটা যখন পুরোপুরি শুকিয়ে যাবে তখন ঢাকনা দিয়ে আরও তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের মতো রেখে দিতে হবে। এই পর্যায়ে কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে। তো তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড পর আমি এখন আটার ডোটাকে একটা প্লেটে নিয়ে নিলাম। এবার আমি হাত দিয়ে ভালো করে মথে নেব আর তার আগে এখানে আমি একটা ডিমও দিয়ে দিচ্ছি। ডিমটা দিয়ে এখন আটা আর ডিম একসাথে খুব ভালো করে মসৃণ করে মাখিয়ে নিতে হবে, কারণ এই আটার ডোটাকে যত ভালোভাবে মথে নেওয়া যাবে এই পিঠেগুলো ততই পারফেক্ট হবে। তো এখানে খুব মসৃণভাবে আমি ডোটা বানিয়ে নিয়েছি। এখন এই ডো থেকে আমি ছোট্ট একটা লেচি কেটে নিলাম। লেচিটাকে ভালো করে হাত দিয়ে এভাবে একটা গোল শেপ বানিয়ে নিলাম। এবার আমি এখানে একটা গ্রেটার নিয়ে নিলাম। গ্রেটারে একটু আটাও মাখিয়ে নিয়েছি। আর এরকম গ্রেটার কিন্তু আমাদের সবার বাড়িতে থাকে, আর তা না হলে আপনারা কাঁটা চামচ দিয়েও এই ডিজাইনটা করে নিতে পারবেন। এবার আমি লেচিটাকে গ্রেটারের উপরে এভাবে একটু চ্যাপটা করে দিয়ে দিচ্ছি। চারিদিক থেকে সমানভাবে চ্যাপটা করে দিতে হবে। এবার এভাবে আলতো হাতে ফোল্ড করে নিলেই খুব সুন্দর একটা ডিজাইন তৈরি হয়ে যাবে। তো এখন একে একে সবগুলো পিঠে আমি এরকম ডিজাইন করে বানিয়ে নেব। আর আমার হাতের দিকে তাকালেই আপনারা বুঝতে পারবেন পিঠেগুলো বানানো কতটা সহজ। আপনারা অবশ্যই বাড়িতে একবার এভাবে বানিয়ে দেখবেন, এই পিঠেগুলো খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তো এখানে আমি আরও একটা লেচি গ্রেটারের উপরে আলতো হাতে এভাবে আঙুল দিয়ে প্রেস করে পাতলা করে তারপরে এভাবে ফোল্ড করে নিলাম। তো এখন একে একে সবগুলো পিঠে আমি এই সেম পদ্ধতিতে বানিয়ে নেব। তো এখানে সবগুলো পিঠে আমার বানানো কমপ্লিট হয়ে গেছে। এখন আমি একটা প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতো রিফাইন তেল। তেলটাকে গরম করে এখন একে একে দিয়ে দিচ্ছি পিঠেগুলো। লো টু মিডিয়ামে রেখে প্রথমে ভেজে নিতে হবে, তারপরে মিডিয়াম টু হাইয়ে রেখে পিঠেগুলো একটু লাল লাল করে ভেজে নিতে হবে। আর এই পিঠেগুলো ভাজার সময় কিন্তু খুব বেশি তাড়াহুড়ো করলে চলবে না, একটু সময় ধরে পিঠেগুলো ভেজে নিতে হবে। তো এখানে একটা পিঠ হয়ে গেছে, এখন আমি পিঠেগুলো উল্টে দেব আর এভাবে উল্টিয়ে পাল্টিয়ে গোল্ডেন ব্রাউন কালার করে পিঠেগুলো ভেজে নিতে হবে।
তো আপনারা দেখে বুঝতে পারছেন পিঠেগুলো ভাজার পর কিন্তু বেশ ডবল হয়ে গেছে, প্রত্যেকটা পিঠে ফুলে উঠেছে। কারণ যেহেতু এখানে ডিম দেওয়া আছে তাই পিঠেগুলো অনেক বেশি মুচমুচে হবে আর প্রত্যেকটা পিঠে এরকম ফুলে ডাবল হয়ে যাবে। আর এই পিঠেগুলো ভাজতে আমার টোটাল সময় লেগেছে ছয় থেকে সাত মিনিটের মতো। তো এখানে পিঠেগুলো একদম পারফেক্টভাবে ভাজা হয়ে গেছে। এগুলো ঠান্ডা হওয়ার পর আরও বেশি ক্রিস্পি হবে। তো এখন কিন্তু তেল ঝরিয়ে আমি পিঠেগুলো তুলে নিচ্ছি। আর আপনারা যদি এই পিঠেগুলোকে চিনির চাশনিতে দিয়ে খেতে চান তো সেক্ষেত্রে আপনারা এই গরম গরম চিনির চাশনিতে দিয়ে দিতে পারেন। তো আমি এগুলো এভাবেই রেখে দেব, তাই তেল ঝরিয়ে আমি এখন এগুলো তুলে নিচ্ছি একটা সার্ভিং প্লেটে। তো কনকনে ঠান্ডায় সকাল বিকালে চায়ের সাথে এই পিঠেগুলো খেতে কিন্তু দারুণ মজার হয়। আপনারা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করবেন। আর আজকের রেসিপি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই খুব ভালো থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী এপিসোডে।